নেট দুনিয়ায় আজব সব ফানি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে থাকেন নেট দুনিয়ায় আজব সব ফানি ভিডিও। হাসতে হাসতে পেট ব্যথা করে যাবে আপনাদের। বন্ধুরা দেখেন এরা তিনজনে কি করে আসলে। ভিডিও ভাইরাল করতে হলে যা করা দরকার মানুষ তাই করতেছে। আপনারা দেখতে দেখতে থাকেন, আসলে অবাক করা কিছু কাহিনী। আজব আজব ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আজব সব ফানি ভিডিও। আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন। এমন ভিডিও আমার আসলে দেখার বাইরে ছিল, তাই আপনাদের মাঝে নিয়ে এসলাম। ভিডিওটা দেখেন মসজিদ ঘর গিয়ে কি করতেছে সব। দেখেন বন্ধুরা কি সব করতেছে। এই দেখেন বড় ভাইরা কিভাবে টক খাচ্ছে। এ তো লবণ থোয়ার জায়গা, অনেক সুন্দর জায়গা পেয়েছে। আমি তো অবাক। আপনারা দেখেন। আসলে নেট দুনিয়ায় ভাইরাল হতে গেলে যা যা করণী সেটাই করতেছে মানুষ। আর অবাক করা ফানি ভিডিও আপনারা দেখেন। আসলে আমি প্রথমত ভয় পেয়ে গেছিলাম, তাই নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন এই ফানি ভিডিওগুলো আমার আসলেই আজব আজব মনে হয়েছে আর খুব ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে থাকেন ভিডিওগুলো।